ইনজুরি কুড়ে কুড়ে খাচ্ছে ব্রাজিল দলের কাছে এসেও ফেরা হলো না। নেইমারকে নিয়ে ব্রাজিলের বর্তমানের গল্প আফসোসের ও আশঙ্কার, আর সেই আশঙ্কা থেকেই নেইমারকে পরামর্শ ব্রাজিলিয়ান রোনালদোর। আর নাইন এবার নেইমারকে দিলেন বিশ্বকাপ খেলার জন্য পরামর্শ। এই অবস্থায় বিশ্বকাপ খেলতে হলে একই সাথে কিছু বিষয়ে যে সতর্ক থাকতে হবে সেটাও জানালেন নাজারিও। সব মিলিয়ে নেইমারকে নিয়ে নাজারিওর পরামর্শকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
ডাক পেয়েছিলেন ব্রাজিলের স্কোয়াডে, ভক্তরা ধরেই নিয়েছিলেন বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ দিয়েই ফিরবেন নেইমার। অন্তত সেটা হবার দিকেই যাচ্ছিল। তবে ম্যাচ শুরুর সপ্তাহখানেক আগে ছিটকে গিয়েছেন নেইমার। হাঁটুর ডিসকমফোর্টে নেইমার ছিটকে গিয়েছেন দল থেকে। শুধু যে এবারই গিয়েছেন এমনটাই নয়, সর্বশেষ কয়েক বছরে নেইমার আছেন আসা যাওয়ার মধ্যে। এমনিতেই তার খেলার ধরনে তিনি ফাউলের শিকার হন বেশি। এছাড়াও বর্তমানে মাঠে নামলেই বাড়ে তার ইনজুরির সংখ্যা। সব মিলিয়ে নেইমারের বর্তমান ইনজুরি সিরিয়াস না হলেও তাকে নিয়ে আশঙ্কা কমছে না, কেননা এত দ্রুত সময়ের মধ্যে ইনজুরিতে পড়লে বিশ্বকাপের মতো লম্বা আসর খেলা অনেকটাই অসম্ভব ব্রাজিলিয়ান সুপারস্টারের জন্য। আর সেখানে নেইমারের জন্য এগিয়ে এলেন রোনালদো নাজারিও। বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ দুই দলেই খেলা এই তারকা এবার নেইমারকে দিলেন কিছু পরামর্শ। নাজারিও দুইবার বিশ্বকাপ জিতলেও নেইমারের মতো ইনজুরি সমস্যা ভুগিয়েছে তাকেও। সেখান থেকেই নেইমারকে পরামর্শ দিয়েছেন নাজারিও। বিশ্বকাপ খেলার জন্য নেইমারের দৈনন্দিন জীবনের তিনটি বিষয়ের উপর জোর দিতে বলেছেন রোনালদো। দু বিশ্বকাপ খেলতে হলে নেইমারকে ভালো খাওয়া দাওয়া করতে হবে, ভালো ঘুমাতে হবে ও অনুশীলন করতে হবে, এমনটাই বলেছেন নাজারিও। নিজেকে উজাড় করতে হবে, দিতে হবে সর্বস্ব। সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমনটাই বলেছেন তিনি। এছাড়াও নেইমারকে নিয়ে তার কোনো সন্দেহ নেই, সেটাও জানিয়েছেন সর্বকালের সেরা এই নাম্বার নাইন। চার্লা পডকাস্টে নেইমার প্রসঙ্গে রোনালদো বলেছেন, আমি বিশ্বাস করি নেইমার পরের বিশ্বকাপ খেলবে। নেইমার একজন অসাধারণ প্রতিভা, কিন্তু তাকে নিজেকে উৎসর্গ করে দিতে হবে, চেষ্টা করতে হবে সর্বস্ব দিয়ে। এটা উৎসর্গ করার মতোই উপলক্ষ। বিশ্বকাপের এখন এক বছর বাকি, যদি সে ভালো অবস্থায় সেখান থেকে যেতে পারে তবে আমাদের ভালো সুযোগ আছে, কিন্তু তাকে নিজেকে উজাড় করে দিতে হবে। তাকে ঠিকঠাক খেতে হবে, অনুশীলন করতে হবে এবং ঘুমাতে হবে। বর্তমানে অনেকেই মনে করছেন নেইমারের দিন শেষ, আর তার পক্ষে বিশ্বকাপ খেলা বা প্রতিযোগিতা ম্যাচ খেলা অসম্ভব নয়। সেই নিন্দুকের দলে নেই ব্রাজিলের সাবেক তারকা। তবে নাজারিও এটা জানেন, বিশ্বাস থাকলেও নেইমারের মতো একজনের জন্য যাত্রাটা কঠিন, আর সেখান থেকেই বাতলে দিলেন যাত্রা সুগম করার পথ। এবার দেখা যাক অগ্রজদের কথা কেমন আমলে নেন নেইমার জুনিয়র।